নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এই অঙ্কটা বলা আছে কি, এক ব্যক্তি 1 কিমি দূরত্ব স্রোতের অনুকূলে 4 মিনিট ও স্রোতের প্রতিকূলে 10 মিনিটে যাত্রা করেন, তাহলে স্রোতের বেগ কত? উত্তর হবে 4.5 কিমি পার ঘন্টা। তাহলে কী বলেছে, স্রোতের অনুকূলের বেগ প্রথম বের করবো। স্রোতের অনুকূলের বেগ আমরা 1 কিমি মানে কি এখানে বলেছে 4 মিনিটে বলেছে, তাহলে মিনিট নিয়ে আসো। তাহলে 1 কিমি মানে কি কত মিটার? 1 কিমি মানে 1000 মিটার, তার মিটার হাজার, তাই 1 কিমি মানে 1000 মিটার, 1000 বাই 4, তাহলে 4 দেখালে 4 250, তাহলে 250 মিটার পার মিনিট, মানে 250 মিটার যেতে প্রত্যেক মিনিটে। তাহলে স্রোতের প্রতিকূলে কী হবে? 1000 বাই 10, তাহলে 10, 10 না সরি, এটা হবে 100, 100 মিটার পার মিনিট। তাহলে আমরা স্রোতের বেগ জানি কী করতে হবে, অনুকূলের বেগ প্রতিকূলের বেগ, স্রোতের বেগ বের করতে হলে সূত্র কী? অনুকূলের বেগ মাইনাস প্রতিকূলের বেগ, তো অনুকূল বেগ মাইনাস প্রতিকূলের বেগ বাই 2, এটা স্রোতের বেগ বের হবে। তাহলে 250 মাইনাস 100 সমান 2, তাহলে করে কাটাকুটি করি, এখানে স্টেপ জাম্প করা আছে, করলে কত হবে? 250 ভাগ করলে কত? 150 বাই 2, 2 দিয়ে কাটলে 75, তাহলে কত হলো? 75 মিটার পার মিনিট। আমার উত্তর কী যে কিলোমিটার পার সেকেন্ডে, ঘন্টায়, তো কিমি, তো 75 মিটার পার মিনিট, মিটার তাহলে কী করতে হবে? 75 মিটার মানে 1000, 75 মিটার বাই 1000 ইন্টু 60 মিনিট, মানে 1 মিনিট 60 সেকেন্ড, মিনিট 60 মিনিটে 1 ঘন্টা, তো গুণ 60। তো এই 75 মিটার থেকে যদি আমরা মিটার, তাহলে আমরা যদি মিটার পার মিনিট থেকে ঘন্টা নিয়ে আসি তাহলে কী করতে হবে? 60 বাই 1000, তাহলে 75 বাই 60 শূন্য কেটে দিলাম, 25 দেখালে 3 25 সঙ্গে 75, 4 25 সঙ্গে 100, তাহলে কত? 3 3 6 18, 18 ফের 2 দিয়ে কাটি, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, তাহলে 3 তিরিকে 9 বাই 2, 9 বাই 2 দিয়ে আমরা ভাগ করি, তাহলে 4 দুগুণে 8, 1 পয়েন্ট খায় 0 5, তাহলে কত হলো? 4.5 কিমি পার ঘন্টা। আশা করি সব বুঝতে পেরেছো।